পরিষ্কার কথা, একটা মহিলার কাছে তার সম্ভ্রম, তার ইজ্জত সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ,
আজকে আপনি, দাদার কাছে তো আমরা শুনেছি, আপনি ফলস কেস ওদের নামে দিয়েছেন, কতটা রিস্ক নিয়েছেন?
সারা জীবনে।
সারা জীবনে রিস্ক নিয়েছেন আপনি।
হুম,
আজকে আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনার পাশে যদি দল না দাঁড়ায়, আপনি দলে আপনি থাকবেন?
না,
একটা সময় পরে দলের প্রতি শ্রদ্ধা হারাবেন। একটা মহিলার কাছে তার সম্ভ্রমটা সবচেয়ে বড় জিনিস।
তাই
সেখানে দাঁড়িয়ে থেকে আপনি কি করেছেন, দল যাতে বাঁচে, যাতে এরা যাতে শাস্তি পায়, তার জন্য কি করেছেন, ওদের নামে মিথ্যা রেপ কেস দিয়েছেন। আচ্ছা, আপনি যে বয়ানটা দিয়েছিলেন, সেই বয়ানটা ওই এসটি কমিশন যখন এসেছিল তখন কি আপনার অসুবিধাটা কোথায় হয়েছিল? মানে ঘাবড়ে গেছিলেন?
ঘাবড়ে বলতে তা না, আমাকে যদি আগে
মানে
বোঝানো বোঝাতে পারেন,
বোঝানোর ভুল হয়েছে।
আচ্ছা,
আমাকে যে কাগজটা আছে, আমি তো ইংলিশ তো জানি না, মোটামুটি আমি ক্লাস এইটে উঠেছি, পড়া ছেড়ে দিয়েছি।
না, হুম
বোঝাতে পারেন
তখন আগে আগেকার ইয়েতে বাবা মা খরচ করে চালাতে পারতো না, আমরা তো পাঁচ ছ ভাই বোন, যার জন্য বাবাও মারা গেছে।
হুম ঠিক,
আমার বাবা বিডিও অফিসে চাকরি করতো।
হুম, আচ্ছা,
পরে আমরা যে এই কাগজটা দিয়েছে আমাকে, যে বোঝাবে যে পরিষ্কার ইংলিশে কি বলছে সেটা আমাকে পরিষ্কারভাবে বুঝিয়ে তবে তো কিছু।
ওখানে লেখা ছিল ওটা কি?
শেখ শাহজাহান, শিবু হাজরা আর উত্তম
আছে সেই কাগজ।
হুম, ঠিক আছে, আপনি কি বুঝেছিলেন সেটা আগে বুঝি।
কাগজ এনেছি, সেটা আমি বুঝিনি,
হ্যাঁ, না, ওখানে লেখাটা ছিল ওটা কি, মানে হুম,
ওই লেখা ছিল। আর আমাকে বলছে কোনো কিছু না, তাড়াতাড়ি বলছে এটা সই করে দাও।
হ্যাঁ, হুম হুম
রাতের অন্ধকার, আমরা তখন পালিয়ে বেড়াচ্ছি, আমাদের নামে
তখন ওয়ান ফর্টি ফোর জারি
হুম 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 না, ওই কাগজে লেখা ছিল যে আপনি এটাই ক্লেম করছেন যে শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু
কেস আছে শুনছি, গ্রামে আমরা পাঁচ ছজন মহিলা।
শুরু হয়েছে
হাজরা আপনাকে রেপ করেছে, তাই তো?
হ্যাঁ,
ওটা কত মাস আগে উল্লেখ করা ছিল?
অনেক ছ সাত মাস আগে।
সে অনেক আগে।
ছ সাত মাস আগে, তাই তো? তা সেইটা যখন মানে এইটা আপনাকে ঠিকমতো বোঝানো হয়নি যে এই জিনিসটা,
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে সে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই
আমাকে বোঝানো হয়নি।
বুঝেছি,
আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে, সেটা তারা বলেনি, আর যার জন্য আমি ঘাবড়ে গেছি।
সে তো অবশ্যই। ওটা তখন করিয়েছিল কারা এটা?
আমাদেরই
ওখানে বুথ সভাপতি ছিল, আর ওয়ান ফোরটি ফোরে আমি তো ঢুকতে পারছি না, আমার উপর টার্গেট ভীষণভাবে রেখেছে।
হ্যাঁ, না, হুম
এমন হয়েছে, এই কথাটা আমি বলতে পারছি না যে আমাদের বিজেপির ছেলেরা
আমি ওকে বুঝিয়ে দিচ্ছি, এনাকে সেটা বোঝাতেই পারে।
হুম
বিজেপির ছেলেরা আমাদেরকে এইটা দিয়েছে, এটাও বলতে পারছি না।
হুম
কমিশনার এসছে, সই তো হয়ে গেছে,
হুম,
কমিশনার ছিল না অনন্ত,
অনন্ত নায়ক।
অনন্ত নায়ক।
অনন্ত নায়েক, এসটি কমিশনার, হ্যাঁ,
হুম, তারা উপর থেকে এসে গেছে। তারপরে পরে থানার বসিরহাটের বড়বাবু আর একটা ম্যাডামকে নিয়ে ঢুকেছে।
হুম,
এইবার আমি কি করব? আমি বলছি বাঁচাতে গেলে আমাকে মিথ্যে কথা বলতে হবে, কারণ এরা যাতে না ধরা পড়ে আর আমি যাতে বাঁচি।
সেটাই, হুম হুম হুম, একদম একদম একদম,
হ্যাঁ, এটাই ভেবে নিলাম তখন। তখন আমি ওদের কাছে বললাম আমি তো ইংলিশ কিছু জানি না, পড়াশোনাও জানি না, শুধু নামসই জানি, ওই ইয়ে তো এই যে আর এই সাক্ষরতায় শেখায় না, ওর থেকে শিখেছি, এই কথা বললাম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
বলে বলছে কেউ জোর করে তোমাকে এই কাগজটা দিয়ে এই করেছে এই করেছে, থানার বড় থানার বড় বাবু।
এটা কে জিজ্ঞেস হচ্ছে, থানার বড়বাবু না না কমিশনার? আচ্ছা।
আর তখন আমি বলছি বয়ান তো একই না হলে তো বিপদ আছে, ছেলেগুলোরও আছে আমারও আছে।
হুম হুম হুম
তখন আমার মাথায় হুট করে এলো, ওই কমিশনারদেরকে বললাম যে এইখানেরই টিএমসির একজন কর্মী আমাকে মেরেছে, আর মেরেছিল, সেইটা তুলে ধরতে আমি তো ক্যামেরায় ওই কথাটা বলেছি।
হুম হুম হুম
আর এইখানে রেপ কেস দেওয়া আছে, এটা তো আমার তো মগজে ঢোকায়নি কেউ।
হুম
হুম
তখন আমি বললাম এই কাগজ কে দিয়েছে যদি বলে, আর আমি তো সত্যি কথা বেশি বলে ফেলি, মিথ্যে বলতে পারি না।
হুম সেটাই সেটাই।
এইবার তারপরে কি করেছি, আমি বলছি কি হবে আমারই বৌদি, ও নিজের বৌদি, ও তো ও তখন মাঝে এসে গেছে, এসে বলছে ও ঠিক মতো কথা বুঝিয়ে বলতে পারে না আপনাদেরকে, ও ওইরকমই বলছে, এই এসে বলছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম ঠিক।
তারপর আমি বললাম যে এইরকম না গ্রামে ওকে মেরেছিল বলছে, যার জন্য ও বলছে এই কেসটা না বুঝে সই করেছে।
হুম। আপনাকে ওটা সই করেছিল বুথ সভাপতি
অশোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অশোক? অশোক কি?
বুথ
ও বিজেপির একজন,
তো ও ঠিকমতো বোঝাবে না,
ও তো জানে না পড়াশোনা বেশি,
হুম
কি অবস্থা এখন।
নইলে আমিও তো একটা কেস ফাইল করতে পারতাম, মাথায় তো আমাকে ঢোকায়নি।
সেটাই তো, আপনাকে যদি ভালোভাবে বুঝিয়ে দিত যেটা এইভাবে করতে হবে।
যারা ওই জায়গার লিডার তারা যাচ্ছে না, আমি আর কি করবো? আমি তো আমি তো টার্গেটে রয়েছি একদম মানপট্টি তার মধ্যে।
ওই জন্যই তো বললাম আমাদের যত মহিলা আছে সবাই বলছে, সে বলছে আমাদের সাপোর্ট পিছনে আছে কেউ।
আমাকে একদম পুলিশ চোখে চোখে রেখেছে বড়বাবু।
আপনাদের ওখান থেকে এরকম অভিযোগকারী কজন আছে যারা রেপ কেস বা এই কেসে অভিযোগ করেছে?
একজন শ্লীলতাহানি করেছিল, সে তার স্বামী থানায় ইয়ে গাড়ি চালায়।
হুম আচ্ছা,
মলায় কালো করে ভদ্র মহিলা যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বই আগে ওই সব ইয়ে করেছিল।
এখন কি পরিস্থিতি?
এখন ওকে আমরা যদি ডেকে বার করি আমাদের ধারে কাছে আসে না। ও দিয়ে
কি নাম, কি নাম ওনার?
ও যাওয়ার সময়
হ্যাঁ,
আমার নাম জবা রানী, ওর নাম জবা সিংহ।
সে
ও আপনার নাম জবরানী সিং
হুম।
হুম
আর ওর নাম শুধু জবর সিং।
তিনজন যাওয়া যেমনভাবে চাইবেন তেমনভাবে।
আপনার বুথ প্রতি মদের জন্য কত খরচা লাগছে একদম আপনি পুরো হিসাব নিয়ে আনা বলেন, কারণ আজকে আমার একটা ফাইনাল আমাদের যাবে
অনেক করে আছে, কিন্তু আপনাকে অত ডিমান্ড পূরণ করা যাবে করা যাবে যেটা মানে আমার, হ্যাঁ অল্প করে যেটা বললাম যে পাঁচ হাজার করে দিলে মোটামুটি ঠিক আছে একদম।
না, ম্যাম যেটা আপনার আপনার কমফোর্ট, আপনি এটা শিওর তো? প্রত্যেক বুথ প্রতি পাঁচ হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ, ওটা আমার থেকে বরাদ্দ থাকবে তাদের থেকে, ঠিক আছে? তার বাইরে ডিমান্ড করলে হবে না, ভোটটাকে জেতাও, তারপর তো পরে বাবা ভাবা হবে।
সেটা তো টোটাল বুথ বলেছেন কত? আড়াইশো।
তো পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ
পাঁচ পাঁচে পঁচিশ, আড়াই লাখ।
আচ্ছা, এই আড়াই লাখ লাগছে আপনার মদের জন্য।
হুম,
এর মধ্যে আপনার মহিলার সংখ্যা কত হবে?
মহিলার সংখ্যা কম, ছেলেরাই বেশি খায়, ঠিক আছে।
তবে এসটি এসটি পাড়াগুলোতে?
এসটি পাড়াগুলোতে মহিলা খায়, ওগুলো হাঁড়িয়ার উপরে বেশি খায়।
আচ্ছা,
আর বোতল সিক্সটি বাংলা যেটা বলা হচ্ছে।
মানে বাংলা বাংলা তাও কত পার্সেন্ট মহিলা হবে টোটাল?
আদিবাসীরা প্রায় প্রত্যেক মহিলা
প্রত্যেক মহিলা। কত পার্সেন্ট আপনার আদিবাসী মহিলা আছে?
আছে, তা প্রায় মণ্ডলে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মহিলা আছে।
না না, এই যে আড়াই লাখ বললেন তার মধ্যে কি?